কোন সাহাবীর বাপদাদা জানতো এক আল্লাহ আছে? ওইটা তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে এক আল্লাহ আছে। এজিদ হজ করে নাই, আর এজিদ তো খাদেম আছিল কাবার, কারণ সে বাদশাহ, যে বাদশাহ হলো খাদেমুল হারামাইন, খলিফা যে হলো খাদেমুল হারামাইন, খাদেম। আর মক্কার যে ইমাম, ইমামের থেকে খাদেম বড়। এর লেগে দেখবেন ভিডিওর মধ্যে যে সৌদির বাদশারা কোনোদিন ইমামের পিছে নামাজ পড়ে না, ইমাম বাদশার পিছে নামাজ পড়ে, কারণ হ্যাঁ হলো খাদেম আর হলো বেতনভুক্ত ইমাম। তফাত আছে। কাবার একটা ইমামের অনেক বেতন, অনেক বেতন, চিন্তাও করা পারবেন না কত বেতন তাদের। তাহলে পরে আমরা নবীর পরিবারকে এই নামদারি মুসলমানে কুফার বাজারে ঘুরাইছে, দামেস্কের বাজারে ঘুরাইছে, নবীর পরিবারের উপরে, নবীর আওলাদের উপরে পাথর ফেকছে, ফেকে নাই? তাদেরকে বাগি বলছে, রাষ্ট্রদ্রোহী বলছে। আলে মোহাম্মদকে দামেস্কের এজিদের দরবারে দাঁড় করায় রাখছে, সবাই বৈশা ছিল, তাদেরকে দাঁড় করায় রাখছে, তাও রশিদিয়া বাইন্দা। ইমাম হুসাইন আলাইহিস সালামের মাথা মোবারক এজিদের পায়ের সামনে রাখছে, রাখে নাই? রাখছে তো। নবী পরিবারকে, ইমাম হুসাইন আলাইহিস সালামের পরিবারকে, পাক পাঞ্জাতনের সদস্যদেরকে, এই ইমামদেরকে জেলখানায় বন্দি করা হয়েছে, হয় নাই? হয়েছে তো। যারা পাক পাঞ্জাতন মানে না তারাই তো পাক পাঞ্জাতনের আওলা কল্লা কাটছে। মাওলা হুসাইন পাক পাঞ্জাতনের সদস্য না? তাহলে তার কল্লা মোবারক কাটছে। যারা কল্লা মোবারক কাটছে পাক পাঞ্জাতনের, তারা কেমনে পাক পাঞ্জাতন মানবো? এর লেগে ওরা কয় পাক পাঞ্জাতন বলতে কিছু নাই, জালিম, এরাই সবচেয়ে বড় জালিম। তাদের নতিজা দেখেন তো কই গেল? কে বলে, কোন পিসাব বলে, কোন আলেম বলে, লানেন তার এইখানে। শুনছেন জীবনে? কোনোদিনও না, কেউ বলে না। কেন? জানের বয়, ব্যবসা ছিটে যাইব, মুড়ি ছিটে যাইব না। তাহলে তারাই আজকে আপনার দেখেন মুসলমান এমন কোন অপকর্ম আছে যে করে নাই? ওরা ফেরাউন রে বকে, তোরা তো ফেরাউনের থেকে ডেঞ্জারাস কাম করছস। ফেরাউন মুসানবীরে লুড়াইছে, আর তোরা তো কল্লা কাইটা হালাইছস। মহানবীর আপন নাতিন মা ফাতেমাতুজ জাহরার মেয়ে হযরত জাইনাব, মহানবীর আপন নাতি ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, এবং মহানবী তাকে জীবনও নাতিন বলে নাই, বলছে আওলাদ, সন্তান, আমার সন্তান, আমার ছেলে। কোরআন তার দলিল, হাদিস না। ইহুদিগুলো যখন খ্রিস্টানগুলো গিয়ে লাগলো তখন কইছে তোরা তগো পোলারে লয় আয়, আমি আমার ছেলেকে নিয়ে আসি, তোরা তগো নারীগুলো লয় আয়, আমি আমার নারীকে নিয়ে আসি, তোরা তোর নফসরে লয় আয়, আমি আমার নফসরে লয়ে আহি। মুবাহেলা যখন করতে চাইছে, মহানবীর আওলাদ, আওলাদের কল্লা কাইটা ইমাম হুসাইন আলাইহিস সালামের স্ত্রীর নেকাব, মাথার চাদর, মা জয়নবের মাথার চাদর কি ছিনায় নেওয়া যায় নাই?
কারবালা থেকে কুফায়, কুফার থেকে দামেস্কে এই নেকাব ছাড়া এই 33,000 সৈন্যের সাথে নেয় নাই? পর্দার গপ্প কর, পর্দার গপ্প। ইমাম হুসাইন আলাইহিস সালামের শরীরের পোশাক খুইলা লয়ে গেছে। এই নামদারি মুসলমান এগুলো বলতেও ঘৃণা করে। ছিল পোশাক, কারবালায় যখন মাথা মুবারক কাটে সারা শরীরের জামা খুইলা লয়ে গেছে, 33,000 ঘোড়া চালায় দিছে। একটা আংটি মোবারক ছিল হাতে, যখন আঘাতে আঘাতে হাত ফুইলা গেছে, আংটি খুলতে পারে না, তখন আংটিটা এক পাথরের উপরে রাইখা আরেক পাথর দিয়ে আংটি আঙ্গুলটা কেটে হালাইছে, কাইটা তারপরে আংটিটা নিছে। আর তোরা কস তোরা মুসলমান, তোরা নামাজি, তোরা নামাজি, এত সস্তা, এত সস্তা না, এত সস্তা না। তাইলে তারাই আমাকে শিখাইছে আলে মোহাম্মদের লেগে দোয়া করো, বেয়াদব। আর পীর সাহেব তার কিতাবে লেখা থইছে, পীর সাহেব তার কিতাবে লেখা থইছে, সব পাঠাও খালি। আল্লাহর কথা জানলি কই থেকে? তোর বাপ দাদাই কি জানতো আল্লাহ আছে? কোন সাহাবীর বাপ দাদা জানতো এক আল্লাহ আছে? ওইটা তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে এক আল্লাহ আছে। আমি মহানবী বলছে যে আমি আল্লাহ রসুল, তাহলে রসুল আছে এটা জানলেই মহানবীরে দিয়া, এক আল্লাহ আছে এইটাও জানলি মহানবীরে দিয়া, জান্নাত আছে এইটাও জানলি মহানবীরে দিয়া, জাহান্নাম আছে এইটাও জানলি মহানবীরে দিয়া, পুলসিরাত আছে এইটাও জানলি মহানবীরে দিয়া, হাসর আছে এইটাও জানলি মহানবীরে দিয়া, কিয়ামত আছে, সমস্ত কিছু জানলি, সালাত সিয়াম হজ কোরবানি সব কিছু জানলি মহানবীরে দিয়া। আর ওগিনা কই রহনে মহানবীর লিগে দোয়া করস, বলে পীর, তোর পীর বানাইছে কে? পীর সাচ্ছ? এর লেগা বাবা জাহাঙ্গীর কইছে ভণ্ড পীর আর পাগলা কুত্তা, এই দুইটার থেকে সাবধান।